যানজট থাকলে মুখ দিয়ে আসলে কথা বের হয় না। রে কি অবস্থা! তো বারবার দেখে লাভ নেই, কারণ মোবাইল দিয়ে ভিডিও করতেছি। একটু চালাক না হলে দুনিয়াতে টেকা কঠিন। এখন একটু ডানে বামে দেখে নিব যে কোন রুটটাতে গেলে আসলে ভালো হয়। তো রিক্সাওয়ালা মনে হচ্ছে ওই নদীতে মাছ সাঁতার কাটলে যেভাবে মাছ সাঁতার কাটে ঠিক ওইভাবেই রিক্সা চালাচ্ছে, অটো রিক্সা। যতদিন পর্যন্ত মিডিয়া, পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী ক্ষমতায় বিদ্যমান কোনো ব্যক্তির বা কোনো দলের যখনই পূজা করবে তখনই বুঝে নিতে হবে যে দেশ আসলে সঠিক রাস্তা নেই, সেটা বাংলাদেশ হোক আর ওই দেশের যে কোনো দেশই হোক। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অফিস থেকে বের হইতে হইতে একটু সময় বেশি লেগে গেল, মানে 5:15 বেজে গেল। আর আজকে যাব হচ্ছে বিশেষ করে স্টেডিয়ামের ওই অংশটা দিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু ওইখান দিয়ে গেলে তাড়াতাড়ি যেতে পারবো কিনা আগে মেইন গেট দিয়ে বের হয়ে দেখি। এই মেইন গেটে চলে আসছি। এখন একটু ডানে বামে দেখে নিব যে কোন রুটটাতে গেলে আসলে ভালো হয়। ডান পাশ দিয়ে গেলে আবুল হোটেল এই অংশটা, আচ্ছা এই অংশটা দিয়ে চলে যাই। মেট্রো স্টেশনের নিচের অংশ দিয়ে যদি সেগুন বাগিচা ঘুরে যাব কিনা নাকি রেল রোড হয়ে যাব সেটাও একটা চিন্তার বিষয়।
কুকুরের ছানা খুব রিল্যাক্সে রাস্তা পার হচ্ছিল। তো এখন সচিবালয় মেট্রো স্টেশনে ঠিক নিচে চলে এসেছি। তো এইখান দিয়ে চলে যাই সোজা সেগুন বাগিচা রোডে। জানি না ঠিক হলো কিনা সেগুন বাগিচার রোডে ঢোকাটা, ঠিক হোক বা না হোক, চলে আসলাম। তো শিল্পকলা একাডেমির সামনে দিয়ে যাব কিনা চলে যাই। এখন পর্যন্ত রাস্তা ফাঁকা দেখতেছি, আর এই রোডটাতে রাস্তা সহজে খুব একটা ফাঁকা থাকে না। যতটুকু যেতে পারি রাস্তায় যদি অবস্থা খারাপ দেখি তাহলে আবার রুটটা চেঞ্জ করে নিব। তো রিক্সাওয়ালা মনে হচ্ছে ওই নদীতে মাছ সাঁতার কাটলে যেভাবে মাছ সাঁতার কাটে ঠিক ওইভাবেই রিক্সা চালাচ্ছে, অটো রিক্সা। পায়ের রিক্সা হলে আবার এভাবে চালাতে পারতো না। তো কাকরাইলের অংশে চলে এসেছি। এখন মহাহিসাব নিরীক্ষক এবং নিয়ন্ত্রকের কার্যালয়ের সামনে আছি। এখান থেকে যদি আমি সোজা যাই তাহলে বিজয়নগর হয়ে ফকিরাপুল হয়ে যেতে পারবো, কিন্তু ওই রোডটাতে প্রচন্ড যানজট থাকবে। এখন আমি বামে চলে যাই, কাকরাইল শান্তিনগর হয়ে এই রোডটাতে চলে যাই।
যদিও মাথায় সিগন্যাল দেখা যাচ্ছে, সিগন্যালে পড়ে গেলাম। তো ইতিমধ্যে সিগন্যাল ছেড়ে দিছে, আর আমিও যাচ্ছি এই ওয়েতে। তার মানে ফকিরাপুলের ওই অংশের রাস্তাটা বন্ধ করে দিছে, হয়তোবা কোনো বিএনপির সভা সমাবেশ থাকতে পারে। এখন আছি কাকরাইল এসে পরিবহনের সামনে, কিন্তু এই অঞ্চলটাতে ব্যাপক যানজট দেখতে পাচ্ছি। আসলে কপাল খারাপ হলে যা হয়, তখনই তাড়াহুড়া থাকে, তখন এই রাস্তা ব্লক থাকে। আমি এই রাস্তাটা সিলেক্ট করলাম তাড়াতাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু দেখতে পেলাম আজকেই এই পল্টন বিএনপির পার্টি অফিসের সামনে পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে। মানে হচ্ছে হয়তোবা বিএনপির কোনো সভা সমাবেশ থাকতে পারে, এই জন্য ওই রুটে যেতে দিচ্ছে না পাবলিকদেরকে। এখন বিএনপি হচ্ছে তাদের চোখের মণি। আর এক বছর আগে দেখলাম এই রোডটাতে বিএনপি যখন সমাবেশ করতে চাচ্ছিল, তখন তারাই ওই অঞ্চলে যত লোকজন যাচ্ছিল, লোকজন দেখলেও তাদেরকে ধরে ধরে ফেরত পাঠিয়ে দিচ্ছিল বিএনপি মনে করে। আর এখন আবার তারাই বিএনপিকে চোখের মণি হিসেবে নিয়েছে। তো বাংলাদেশের রাজনৈতিক দলের চেয়ে সবচেয়ে খারাপ হচ্ছে ক্ষমতার পূজাকারী। যখন এখনো ক্ষমতায় যদিও আসেনি বিএনপি, তারপরে পুলিশ তাদেরকে পূজা করা শুরু করে দিছে, মিডিয়া তাদেরকে পূজা করা শুরু করে দিছে। তো ক্ষমতায় থাকলেও সেটা যেই থাকুক ক্ষমতায়, যদি পূজা না করে তাহলেই বুঝতে হবে বাংলাদেশ সঠিক রাস্তায় আছে। যতদিন পর্যন্ত মিডিয়া, পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনী ক্ষমতায় বিদ্যমান কোনো ব্যক্তির বা কোনো দলের যখনই পূজা করবে তখনই বুঝে নিতে হবে যে দেশ আসলে সঠিক রাস্তা নেই, সেটা বাংলাদেশ হোক আর ওই দেশের যে কোনো দেশই হোক। তো অবশেষে শান্তিনগরের সিগন্যাল ছেড়ে দিচ্ছে।
তো এখান থেকে আজকে আরেকটা রুটে যাওয়ার চেষ্টা করব, মানে হচ্ছে ফ্লাইওভারে উঠে সেখান থেকে ডান দিকে টার্ন করে তারপরে খিলগাঁও রেলগেটে ওঠার চেষ্টা করব। দেখি এই রুটটা কিরকম হয়। যদিও গ্রিন লাইনের কাউন্টারের সামনে বড় ধরনের একটা যানজট পড়ে সেটা জানি, কিন্তু ইফতারের আগ মুহূর্তে পড়ে কিনা সেটা দেখতে হবে। যদি পড়ে তো আর এই রোডে আসবো না, আর যদি না পড়ে তাহলে এই রোডটা মাঝে মধ্যে ইউজ করব। এই হচ্ছে ঘটনা। তো আরেকটু সামনে এগিয়ে গেলে আমি ফ্লাইওভারে উঠতে পারবো, কিন্তু সেক্ষেত্রে আমাকে আগে ডানে টার্ন করে রাখতে হবে বাইক, কারণ হচ্ছে বাম সাইডে সমস্ত গাড়ি ঘোড়া বা সিএনজি রিক্সা বিশেষ করে ওরা বামে গেলেও ডানের রাস্তাটা আটকে রাখে। সো বামে থাকলে সে আমাকে দেখা যাবে যে বামে চাপ দিয়ে নিয়ে গেছে। তো যেতে চাচ্ছি আজকে ডাউনে। তো চলে এসেছি, কিন্তু যেই ভাবা সেই রকমই হলো আসলে। সামনে পুরোটাই যানজট। হচ্ছে শাহজাহানপুর যাওয়ার অংশটা, এখানে এরকম যানজট, তার মানে এই রোডটাতে আসা যাবে না। তো বামে একটা রোড আছে, সেই রোডটা দিয়ে যদি বের হয়ে যেতে পারি তাহলে হয়তো বা কিছুটা ঝামেলা কমবে আর কি। তো শাহজাহানপুরের মাথায় চলে আসলাম। বামে যাব কিনা বুঝতেছি না, কারণ সামনের রাস্তাও আস্তে আস্তে ফাঁকা হচ্ছে। এই রোডে গাড়ি যদি আটকে যায় তাহলে আরেক বিপদ। আরেকটা গলিতে প্রবেশ করলাম।
এটা সম্ভবত শিল্পী হোটেলের ওই গলিতে বের হতে পারবো। খুব একটা লাভ হলো কিনা বুঝতেছি না, কারণ সে যে সামনে যে অংশ থেকে গলিতে প্রবেশ করছি ওই সামনের অংশটা মোটামুটি দেখলাম যে যানজট ছেড়ে দেওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়ে গেছিল অলরেডি। তো এই যে এই ভয়টাই পাচ্ছিলাম যে একটা গাড়ি ঢুকলেই সেখানে যানজটের তীব্রতা সৃষ্টি হয়ে যাবে। যা ভেবেছিলাম তাই হলো, ভয়াবহ যানজট বেঁধে আছে। তো এই চিপা গলিতে সবসময় আসলে ঢুকতে নেই। তো আশা করছি এখন বের হয়ে যেতে পারবো। তো আঙ্কেল মোটামুটি বের হয়েছে গাড়ি থেকে, যে উনি গাড়ি নিয়ে বসে আছে, আর কেউ মানতেছে না, একজনকে আরেকজন ওভারটেক করে চলে আসতেছে। তো আঙ্কেল রিকোয়েস্ট করলো যে ধারাবাহিকভাবে আসার জন্য, কিন্তু এগুলা শুনবে না। দু একজন শুনলেও অনেকেই শুনবে না। 80% বাইকার এবং রিক্সাওয়ালারা এই জিনিসগুলো শোনে না, সো তারা ঝামেলা বাঁধাবে। তো খিলগাঁও ফ্লাইওভারে উঠে গেছি অবশেষে, মিডল অংশে চলে এসেছি। এরপরে যাব হচ্ছে সোজা, বামে টার্ন না করে সোজা যাব। সোজা গিয়ে দেন আমি বামে টার্ন করবো খিলগাঁও পুলিশ ফাঁড়ি যাওয়ার রুটে। এই সোজা চলে আসছি, এখন বামে টার্ন করব। তো বারবার দেখে লাভ নেই, কারণ মোবাইল দিয়ে ভিডিও করতেছি, আমার কোনো দামি ক্যামেরা দিয়ে করতেছি না। তো আমার টান দেওয়া দেখে অন্যান্য বাইকের যদি টান দিয়ে থাকে তাহলে বিপদে পড়বে নিশ্চিত, কারণ হচ্ছে বাম পাশের রাস্তা ভাঙা। তো ভাঙা অংশ পার হয়ে আমি আবার ডানে টার্ন করে চলে আসলাম। একটু চালাক না হলে দুনিয়াতে টেকা কঠিন। যাই হোক, খিলগাঁও পুলিশ ফাঁড়ি অংশে চলে এসেছি। পিক আপ ছেড়ে ছেড়ে আবার টান দিতে হচ্ছে পিক আপকে।
এরা নড়তেছে না, বড় গাড়িগুলো না নড়লে আমিও বেরোতে পারতেছি না। তো চলে আসলাম বড় গাড়িটাকে ওভারটেক করে। খিলগাঁও বউবাজার পার হচ্ছি, বউবাজার পার হয়ে এখন চলে আসছি খিলগাঁও চৌরাস্তার অংশে। তো আমি চাইলে রং রোডে যেতে পারতাম, কিন্তু আমি রং রোডটা বা উল্টা রাস্তা তেমন একটা পছন্দ করি না, সেজন্য গেলাম না, একটু ঘুরেই যাই। একটু ঘুরে গেলেও আমি আসলে স্বাচ্ছন্দ্য যেতে পারবো, যেহেতু বাসার কাছাকাছি চলে এসেছি, এখন আর তাড়াহুড়া করার কিছু নেই। অবশেষে চলে আসলাম চৌরাস্তার কাছাকাছি অংশে। এখান থেকে সামনে এগিয়ে গেলে কুমিল্লা হোটেলের অংশ বলে, কুমিল্লা হোটেলের মোড়। তো কুমিল্লা হোটেল থেকে ডানে টার্ন করব। এই রাস্তা যেহেতু সংস্কারের কাজ চলতেছে, মানে এক অংশ কাটা, সো এই রাস্তাতে একটু যানজট থাকবেই। তো এরই ফাঁকে আমি চলে আসলাম হচ্ছে কুমিল্লা হোটেলের অংশে, টার্নও করে ফেলেছি অলরেডি।
এই হচ্ছে আমার বাসায় যাওয়ার একটা গলি। বামে টার্ন করি, বামে টার্ন করলে আমার বাসার কাছে চলে আসবো। আসলে রাস্তায় ঝামেলা থাকলে, মানে যানজট থাকলে মুখ দিয়ে আসলে কথা বের হয় না। রে কি অবস্থা! বাচ্চাগুলোকে ছেড়ে রাখছে, অথচ একটা আরেকটার উপরে দৌড় দেয়। বাসায় প্রবেশ করলাম।